এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার একটি নতুন ব্লগে। আজকে চব্বিশে ডিসেম্বর, তোমরা হয়তো সকলেই জানো আজকে আমাদের কলেজে freshers. তোমাদেরকে এর আগে বলেছিলাম আজকে সারাটা দিন কি কি করব, কিভাবে সারাটা দিন কাটাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই আমার ব্লগটা দেখো। আমি এখনও রেডি হইনি, সবে মাত্র শাড়িটা পরেছি, রেডি হয়ে তোমাদের সাথে শেয়ার করবো পুরো ব্লগটাই।
যেহেতু অনেক সকাল সকালেই যাব, তাই এত সকালে তার ভাত করে দিতে পারিনি মা, মা পাস্তা করে দিয়েছে। আর অনেকটাই পাস্তা ছিল, এতগুলো পাস্তা খেয়ে অনেকক্ষণই আমাদের পেট ভরা ছিল, ওই জন্য আর বেশি কিছু মা করেনি। তারপর এই তো রেডি হয়ে গেছি। আর নিচের অবস্থা একদমই অ্যাভয়েড করো, একদমই বাজে, সব শুধু ছিটিয়ে আছে। কেমন লাগছে আমার সেটা অবশ্যই তোমরা বলো। দেখো দিদি বাইরে থেকে ঘুরছে, এই দেখো আমি রেডি হয়ে গেছি। আমরা আজকে চারজন বরণ করব আমাদের ইংলিশ ডিপার্টমেন্টে, তারা প্রত্যেকে নীল পরেছি। আমি আমার দিদি তো নীল পরেইছি, সাথে আমার আরও দুজন বান্ধবী, আমরাও চারজন টোটালি নীল পরেছি। আর দেখো দেখতে দেখতে কলেজে চলে এসেছি। প্রথমে একদমই ফাঁকা ছিল পুরো প্রোগ্রাম হলটা, যেহেতু এখন আমরা অনেক তাড়াতাড়ি এসেছি তাই এত ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু লাস্টে একদমই ভরে গেছিলো। তারপর একটু লাইব্রেরিতে এসেছিলাম আমাদের এক্সামের ফর্মটা জমা দেওয়ার জন্য। এই দেখো আমি আর দিদি, দিদিকে খুবই সুন্দর লাগছে। আর এখানটায় আমরা চলে এসেছি, আমাদের যে ট্রেগুলো বরণের সেই ট্রেগুলোকে উত্তরীয় ফুলের তোড়া এগুলোকে সাজিয়ে নেওয়া হয়েছিল ভেতরটায়। আর এখনও কোনো অতিথি এসে পৌঁছয়নি, আমরা যারা মেয়েরা বরণ করবো তারা এসেছে, আর বাইরে স্যার ম্যামরা ছিলেন। এই যে আমার এক বান্ধবী বিপাশা। আর দেখো এখনও তাও কিছু স্টুডেন্ট এসেছে, প্রথমে তো একদমই ফাঁকা ছিল, এখন বেশ ভালো লাগছে, পরে আরও স্টুডেন্ট হয়েছে। আর দেখতে দেখতে আমাদের সব অতিথি যারা আসবার কথা ছিল তারা সকলে চলে এসেছে। তারপর প্রথমটা শুরু হলো একটা উদ্বোধনী সঙ্গীত দিয়ে, কিন্তু আমি এখানে কোনো অডিও বা সং কিছুই অ্যাড করতে পারিনি, কারণ দিলে কপিরাইট আসবে। ভীষণ সুন্দর একটা প্রোগ্রামের মাধ্যম দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটা শুরু হয়েছিল, আর আমরা সবাই ব্যাক স্টেজে ছিলাম। দেখতে দেখতে আমাদের প্রোগ্রামের গানটা শেষ হবার পরে শুরু হয়েছিল এই যে বরণের অনুষ্ঠান। দেখো ওই যে ব্লু শাড়ি পরে আমি আছি, আমার আরেক বান্ধবী আর বিপাশা। প্রথমে প্রিয়াংশী উনি আমাদের কলেজের প্রেসিডেন্টকে বরণ করে নিলেন। বরণের মাধ্যমে প্রথমে উত্তরীয় দিয়ে, তারপরে ফুল একটা হাতে দিয়ে, তারপরে আমাদের কলেজে নিয়ে তার কপালে একটা চন্দনের ফোঁটা দিয়ে দিয়েছিলেন। প্রিয়াংশী দেবার পরে আমি দিয়েছিলাম। আমি আমাদের বালুরঘাট যে চেয়ারম্যান আছেন তাকে আমি বরণ করেছিলাম। দেখো আমি এখন তাদেরকে ওনাকে বরণ করে নেব।
উত্তরীয় পরে ওনার হাতে একটা ফুলের তোড়া দিলাম, দিয়ে আর প্রিয়াংশু ওনার কপালে একটা চন্দনের ফোঁটা দিয়েছিল। ব্যাস আমরা এখন বেরিয়ে যাব। এসে বাইরে আমাদের যে জুনিয়ররা আছে তাদেরকে বরণ করবার জন্যে স্যার গোলাপ, রিবন আর চকলেট এনেছিল, সেগুলো আমরা সাজিয়ে নিয়েছিলাম, কারণ পরে অনেকটাই লেট হয়ে যাবে, আমরা টাইম কমপ্লিট করতে পারবো না, এই জন্যেই। এত গোলাপ এনেছিল স্যার, ভীষণই সুন্দর লাগছিল, পুরো একটা ট্রে ভর্তি। এই দেখো তোমাদের বললাম, কিন্তু এই গোলাপগুলো কম পড়েছিল, স্যার পরে আরও গোলাপ নিয়ে এসেছে। এখানে সব জিনিসই অর্ধেক অর্ধেক করে আছে, চকলেট, রিবন, গোলাপ সব কিছুই। গোলাপটা তো আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে, একদম এক ট্রে ভর্তি গোলাপ। তারপরে আমাদের যারা অতিথি এসেছিলেন তারা বিভিন্ন বার্তা দিয়েছিল আমাদের ছাত্রীদের মধ্যে। এই যে আমি, বিপাশা, দিদি সবাই বসে আছি আমরা। তারপর যেহেতু অনেকটা টাইম পাস হয়ে গেছে, তাই আমরা আমাদের জুনিয়রদেরকে বরণ করা শুরু করে দিয়েছিলাম। যেহেতু একটা বিশাল বড় হল রুম, তাই আমাদের দুজন তিনজনের পক্ষে সম্ভব ছিল না পুরোটা কভার করা। আমরা প্রায় আটজন বা দশজন মিলে এই পুরো কাজটা করেছি। সবার হাতে ফার্স্টে একটা ব্লু রিবন পরিয়ে দেওয়া হয়েছিল, তারপরে সবাইকে বরণের জন্য একটা করে গোলাপ আর একটা করে চকলেট দেওয়া হয়েছিল। তাও এরা ভালো ব্যাচ। আমাদের বেলায় তো একটা হলুদ গোলাপ দেওয়া হয়েছিল, আর এমনি নীল ফিতা হয় যেগুলো রিবনের মতো, সেই রিবনগুলো বাঁধা হয়েছিল। তারপরে এই বিভিন্ন অনুষ্ঠান আমাদের স্টুডেন্টদের শুরু হয়ে গেছিলো। এখানে তিনটে বুনু ওরা গান করছিল, কী গান করছিল আমার ঠিক খেয়াল নেই, এগুলো সব ভিডিও আমার বান্ধবীরাই করেছে, কারণ আমরা পুরোটা টাইমই কোনো অনুষ্ঠান ঠিকমতো দেখতে পারিনি, পুরোটা টাইমই আমাদের জুনিয়রদের welcome করতে ব্যস্ত ছিলাম। কারণ বললাম না, বিশাল বড় একটা হলরুম, আর প্রত্যেকেই ফার্স্ট ইয়ার, মানে আমাদের ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টরা। তারপরে সত্যি বলছি এই নাচটা দারুণ হয়েছিল। কোনো নাচের অডিও আমি অ্যাড করতে পারছি না, অডিওটা অ্যাড করলে বুঝতে যে নাচটা যা হয়েছিল, পুরো রুম, ওরা তো স্টেজে নেচেছে, আর পেছনে বাকি যত স্টুডেন্ট ছিল, বিশেষ করে আমরা আমরা সকলেই নেচেছি।
আমি বড় রোষে মরি তিলে তিলে,
বুনুরা সত্যি খুব ভীষণ ভালো নেচেছিল, এরা সেকেন্ড সেমিস্টারে। আর তোমাদের বললাম না, পেছনে আমরা সবাই নেচেছি, দেখো আমার পিছনে প্রত্যেকে নেচেছি। ওদের নাচটা এখানে কন্টিনিউ হচ্ছিলো, ভীষণই ভালো। একটা অনেক বড় গানে এরা নেচেছে, মানে কোলাজ করা ছিল অনেকগুলো গানে একসাথে, ভীষণই দারুণ হয়েছিল নাচটা, সত্যি বলছি ভীষণ দারুণ হয়েছিল। তারপরে এখানে আমাদের একটা, আমাদেরই সহপাঠী বলবো, আমাদের সাথেই পড়ে, ওর আলাদা ডিপার্টমেন্ট, ও বোটানি স্টুডেন্ট, ভীষণ ভালো একটা গান করেছিল।
আর দেখো কত স্টুডেন্ট। আর এখানটা আরেকজন, এ অনেক পরেই নেচেছে। এই নাচটা খুব সুন্দর হয়েছিল। এরা সবাই কোলাজেই নেচেছে অনেকগুলো গানে। সব কিছু ক্যামেরায় স্মৃতিবদ্ধ করে রাখছি, হয়তো পাঁচ বছর দশ বছর পর যখন এই স্মৃতিগুলোকে দেখবো ভীষণই ভালো লাগবে যে কলেজ টাইমে একটা প্রোগ্রামে আমরা পার্টিসিপেট করেছিলাম, যেখানে এতটা এনজয় হয়েছিল, আর কিছুই না। কারণ কলেজ লাইফটা তো ভীষণই অল্প টাইমের, এই তিনটা বছরে যে যতটা পারবে মজা করে নাও, পরে গিয়ে সবাই মিস করবে। আমরা যেমন করছি এখনই মনে হচ্ছে কেন শেষ হয়ে যাচ্ছে এত তাড়াতাড়ি। এই নাচটা কমপ্লিট হওয়ার পরে আমাদের কলেজে রমেশ স্যার, ইনি ইকোনমিক্স ডিপার্টমেন্টের স্যার, প্রত্যেকটা প্রোগ্রামে ইনি গান করেন। আমাদের কখনো সৌভাগ্য হয়নি, মানে আমাদের কয়েকজন বান্ধবী, বিশেষ করে আমার তো সৌভাগ্য হয়নি এই গানটা শোনার। আজকেই প্রথম শুনলাম। এই দেখো বললাম না, আমরা পুরো প্রোগ্রামটা জুড়ে শুধু সব স্টুডেন্টদের হাতে, মানে আমাদের জুনিয়রদের হাতে রিবন, গোলাপ আর চকলেট তুলে দিতে আমাদের টাইম পার হয়ে গেছে। স্যার গান করছে সেটাও ভালো করে শুনতে পাইনি। তারপরে এই একটা প্রোগ্রাম হয়েছে গার্লস, মানে অনেকগুলো মেয়েদের একসাথে, এরা ফার্স্ট সেমিস্টার, ভীষণ দারুণ হয়েছিল প্রোগ্রামটা, একদম জমকালো প্রোগ্রাম যাকে বলে। ওরা সবাই ওপরে নেচেছে আর আমরা ব্যাকস্টেজের ডান্সার, আমরা তোমাদের বললাম তো প্রথমে, দারুণ নেচেছে। সত্যি প্রোগ্রামটা ভীষণ ভালো হয়েছিল। কলেজ জীবনের স্মৃতি, পরের বার, এইবারই আমাদের লাস্ট ইয়ার, পরের বার ভীষণ মিস করবো ব্যাপারটাকে। আর দেখো সবাই, বিশেষ করে আমাকে তো দেখা যাচ্ছে, কারণ আমি সব জায়গায় বেশি নাচিনি। আর ওরা প্রত্যেকে প্রথমে নাচার পরে সবাই একটা সিঙ্গেল গানে নেচেছে, বেশিক্ষণ না, হয়তো থার্টি সেকেন্ড করে বা চল্লিশ সেকেন্ড, এর থেকে বেশি কেউ নাচেনি, কিন্তু সবাই দারুণ নেচেছে, সত্যি বলছি। অনেকগুলো প্রোগ্রাম হয়েছিল, এই প্রোগ্রামটাও ভীষণ ভালো হয়েছে।
আমাকে নাও,
সত্যি দারুণ একটা প্রোগ্রাম আজকে আমাদের সবারই মনে থাকবে। আর গানগুলো যা অসাধারণ, ওরা স্টেজে নাচছে আর আমরা কন্টিনিউয়াসলি নেচেই যাচ্ছি এখানটায়, কোনো থামাথামি সিন নেই। ম্যামরা আমাদেরকে দেখে বলছে চালিয়ে যা, কারণ ম্যামরা জানে এটা আমাদের লাস্ট বছর।
রোষে মরি তিলে তিলে।
তারপর নাচের পর তো দেখলাম এই যে আমি বসেছিলাম, কারণ অনেক ক্লান্ত আর সত্যি বলতে খিদা পেয়ে গেছিলো। আর আমাদের কলেজে নিয়ে এই নিয়ে সবার লাস্টে এসেছিলো মেঘলা সিংহ রয়, I think নামটা আমার ঠিক খেয়াল নেই, বললাম তো ব্যস্ত ছিলাম। আর তারপরে রিবন বাঁধার পরে আমার ডিউটি পড়েছিল যত স্টুডেন্ট আছে সবাইকে প্যাকেট দেওয়া, সেখানেও ব্যস্ত হয়ে পড়েছিলাম। তারপর যে বাড়িতে আসবো, দেখো এতক্ষণে আমাদের হলরুমটা পুরো ফাঁকা, মানে অর্ধেকটা ফাঁকা হয়ে গেছে, কারণ এখন প্রায় সাড়ে চারটার মতো বাজে। আর বাড়ি থেকে এসেছি এগারোটার সময়, তখন শুধু পাস্তাই খেয়েছি। ভেবেছিলাম কত বাজবে, হার্ডলি তিনটা বাজবে হয়তো, কিন্তু অনেকটা দেরি হয়েছিল বলে প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো। এই তখন দেখো এখন একদম সন্ধ্যা, তোমরা জানি না ক্যামেরাতে কতটা দেখতে পাচ্ছ, কিন্তু একদম অন্ধকার করে এসছে। এখন পাঁচটা দশ কি পনেরো বাজে।
তারপর আর দেরি করিনি, একটা বাড়িতে চলে আসলাম আমি আর দিদি। আর রাস্তাতে সন্ধ্যাবেলা বেশ ভালোই ফিরছিল। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আরও নতুন ব্লগে। আমার চ্যানেলটা পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.